সম্মানিত উপস্থিতি, আজ আপনাদের মাঝে নিয়ে এলাম উল্টা লজ্জাতুন্নেছা তাবিজের কিতাবের ভিডিও নিয়ে। যারা উল্টা লজ্জাতুন্নেছা কিতাব থেকে কাজ করতে চান, এটা কুফরি কালামের বই হবে। যারা অরিজিনাল কুফরি কালামের কাজ করেন তারা এই বইটা নিতে পারবেন। বইটার মধ্যে 300 পৃষ্ঠা রয়েছে এবং এই বইটা অনেকটা পাওয়ারফুল এবং পরীক্ষিত। বইটা দিয়ে কাজ করতে হলে অবশ্যই গুরুবিদ্যার প্রয়োজন। বইটি সংগ্রহ করলে আমরা আপনাদেরকে গুরুবিদ্যা, ইজাজতনামা লিখিত সম্পূর্ণ আপনাদের নামের পরে বই জাগ্রত করে দিয়ে দিব। এই উল্টা লজ্জাতুন্নেছা কিতাব দিয়ে যে কোনো কাজ আপনি করতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই বইটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এই বইটার মধ্যে আপনারা পাওয়ারফুল যে কাজগুলো পাবেন তার মধ্যে কিছু কাজ আমি আপনাদেরকে আজ দেখাবো। যারা বইটার ভিডিও দেখছেন সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে এই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। তো দর্শক, বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন ছবি দিয়ে নারী পুরুষ বশীকরণ করা, ভালোবাসার টানে যে কোনো ব্যক্তিকে নিজের কাছে হাজির করার বিশেষ চালানি, 24 ঘন্টার মধ্যে শত্রুকে শেষ করান কবচ, বশীকরণ নকশা, পেট থেকে জাদুটোনা বের করার পরীক্ষিত তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার তদবির, শত্রুকে ধ্বংস করার পরীক্ষিত তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার তদবির। দেখেন যেখানে বিভিন্ন প্রকারের কাজ বইটার মধ্যে রয়েছে। এই বইগুলোর কাজগুলো আপনারা যে কোনো তান্ত্রিক শাস্ত্রের যারা কাজ করেন তারা এগুলো কাজগুলো করতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কাজ যদি সঠিক নিয়মে আপনারা করেন তাহলে কাজের রেজাল্ট আপনারা দিতে পারবেন। বইটার এই পৃষ্ঠা দেখলে আপনারা পাবেন যে মোয়াক্কেল সাধনা, যারা মোয়াক্কেল সাধনা করে ওই মোয়াক্কেল দিয়ে যে কোনো ধরনের কাজ করাইতে চান তারা এই বই দিয়ে কাজ করতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, শরীর বন্ধ করিবার তদবির, বান নারী কাটা বান, দেখেন কাজগুলো দেখেন, রোগীর উপর জিন হাজির করার পরীক্ষিত তদবির, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, শত্রুকে ধ্বংস করার কবচ, হায়েস খুলিবার কবচ, কালির দোষ ছাড়ানোর তদবির, 7 দিনের মধ্যে নারী বশীকরণ, 1 ঘন্টায় নারী বশীকরণ, নজর দোষ দূর করার তদবির, 7 দিনের মধ্যে পুরুষ বশীকরণ, শত্রুকে রোগে আক্রান্ত করে শাস্তি দেওয়ার কবচ, পানির মধ্যে হাজিরা দেখার তদবির, জিন শয়তান হাজির করে যে কোনো কাজ হাসিল করার তদবির, দুজনের মধ্যে মিল মহব্বত সৃষ্টি করা, দূর থেকে কোনো ব্যক্তিকে নিজের কাছে হাজির করা, কোনো স্বামী বা স্ত্রী যদি পালাইয়া যায় তাহলে ওই ব্যক্তিকে নিজের কাছে ফিরিয়ে নিয়ে আসার তদবির, বা যে কোনো মানুষকে হারাই গেলে তাকে ফিরিয়ে নিয়ে আসার তদবিরের কাজগুলো বইটার মধ্যে পাবেন। 7 দিনে বশীকরণ তদবির, 24 ঘন্টায় বশীকরণ তদবির, বিবাহিত নারীকে বশীকরণ তদবির, 5 দিনের মধ্যে নারী বশীকরণ, সর্বপ্রকার জিনের আসর দূর করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, পাগল ব্যক্তিকে ভালো করা, বিভিন্ন ধরনের কাজ এই বইটাতে পাবেন। বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা পরিশোধ করার মতো সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে কল দিয়ে কথা বলতে পারবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো মাধ্যমে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।